বর্তমান যুগে ai বিশ্ব কাঁপাচ্ছে, এমন এমন ছবি এডিট হচ্ছে ai এর মাধ্যম দিয়ে যে আপনি অস্থির হয়ে যাবেন। তো আজকে ভিডিও দেখাবো যে কি করে আপনি মাধ্যমে ফটো এডিট করবেন এবং সেগুলো দেখতে চমৎকার লাগবে। ফটো থেকে শুরু করে অনেক রকমের ফটো আপনি এডিট করতে পারবেন। অনেকগুলো প্রম্পট দিয়ে রাখবো, সেই প্রম্পটগুলো ব্যবহার করে আপনি নানান রকমের ছবি এডিট করতে পারবেন। তো আজকে ভিডিওতে সেগুলো দেখাবো। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, ছবি এডিট করার জন্য সিম্পল আপনাকে Google Gemini অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে আপনার ফোনে। তো আমি আপনাকে একটা এক্সাম্পল হিসেবে ছবি এডিট করে দেখাবো এবং অনেকগুলো প্রম্পট কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে থাকবে টেলিগ্রামে, সেই টেলিগ্রামে জয়েন হয়ে আপনি সেখানে আপনি সব প্রম্পটগুলো পেয়ে যাবেন। সেখান থেকে কপি করে নিয়ে এসে আপনি ছবি করবেন। তো চলুন দেখা যাক। তো এগুলো এডিট করার জন্য আপনাকে Google Gemini চলে আসতে হবে প্রত্যেক দিনের মতো। Google Gemini আসার পর দেখবেন যে প্লাস আইকন রয়েছে নিচে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে আপনি চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে আপনাকে একটা ছবি কিন্তু সিলেক্ট করে নিতে হবে। আপনি যে ছবিটি দিয়ে এডিট করতে চান সেই ছবিটি কিন্তু আমি এখানে দেখুন সিলেক্ট করে নিলাম। এরপর অ্যাড অপশানে ট্যাপ করে ছবিটিকে অ্যাড করে নিলাম। এবার অ্যাড করার পর কি করতে হবে, এখানে দেখুন Gemini কে প্রশ্ন করুন, মানে Gemini কে আপনাকে কিছু লিখতে হবে। ফটো এডিট করার জন্য আপনাকে Gemini কে কিছু লিখতে হবে, তবে সে ফটো এডিট করে দেবে। তো আমি দেখুন এই লেখাগুলো, এই প্রম্পটগুলো কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি এবং সেখানে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি। সেই লিঙ্কে ক্লিক করে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং ওখানে অনেক প্রম্পট রয়েছে, সেখান থেকে আপনি কপি করবেন প্রম্পটগুলো এবং সেখান থেকে নিয়ে এসে এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিয়ে পেস্ট করে সেন্ড বাটন ট্যাপ করলে দেখবেন যে আপনার ছবিগুলো এডিট হয়ে যাবে। বন্ধুরা, এখানে প্রম্পটটি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ছবিটিকে এডিট করে দিয়েছে Gemini ai. তো ডাউনলোড করার জন্য সিম্পলি আপনার ছবির উপর ট্যাপ করবেন। ট্যাপ করে দেখবেন যে উপর ডাউনলোড আইকন রয়েছে, এখানে ট্যাপ করলে কিন্তু আপনার ছবিটা গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আজকে ভিডিওগুলো ভালো লেগেছে। অনেকগুলো প্রম্পট কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, সেখানে কপি করে নিয়ে এসে আপনারা আপনাদের সুন্দর ফটোগুলো এডিট করবেন। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank so much, দেখাবো একটা নতুন ভিডিওতে।